হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর তোমরা বুঝতেই পারছো আমি আবারও চলে এসেছি বারাসাতের Sova jewellers, Barasat Barrackpore road, talikhola বাজারের উপরেই দোকান। আর সোনার দাম কিন্তু দিন দিন বেড়েই চলেছে। তো এই যে দিন দিন সোনার দামটা বাড়ছে, তার জন্য কিন্তু তোমাদের জন্য কোনো চিন্তার কারণ নেই, কারণ sova jewellers তোমাদের জন্য সবসময় নিয়ে আসে লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন। ঠিক তেমনই আজকে তোমাদেরকে দেখাবো একদম লাইট ওয়েটের সুন্দর সুন্দর Tacel denpent, শাখা, পলা, চোকারের কালেকশন। প্রচুর কালেকশন এসেছে এবং শপে যেগুলোই নতুন আসে সবার আগে আমি তোমাদের সামনেই তুলে ধরি। এবং আজকে যে কালেকশনগুলো দেখাবো একদম নিউ কালেকশন, একদম লাইট ওয়েটের ভীষণই সুন্দর সুন্দর কালেকশন। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। তো ফ্রেন্ডস, ফার্স্টেই দেখো তোমাদের জন্য একদম নিয়ে এসেছি লাইট ওয়েটের একটা সুন্দর Tacel denpent. কতটা সুন্দর লাগছে দেখো, গ্রিন কালারের উপর টাসেলটা আছে এবং ডিজাইনটা দেখো একদম কিউটের মধ্যে একটা বিউটিফুল একটা ডিজাইন, কতটা সুন্দর লাগছে দেখো, ক্লোজলি দেখাচ্ছি। বিয়ে বাড়িতে কিন্তু এইরকম সুন্দর টাসেলের যদি তোমরা গিফট করো তাহলে কিন্তু বেশ ভালোই হয়। মাত্র চার হাজার আটশো টাকায় তোমরা এরকম সুন্দর একটা Tacel denpent পেয়ে যাচ্ছ। এবং যে দামটা বলছে এই দামটা কিন্তু tassel, making charge, gold value সমস্ত কিছু নিয়ে কিন্তু তোমাদের দামটা বলছি। কতটা সুন্দর লাগছে আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি যে কতটা সুন্দর লাগছে। ছোটোর মধ্যেও এই যে টাসেলগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে এবং গিফট আইটেমের জন্য এর থেকে মানে বেস্ট জিনিস কিছু হতেই পারে না। তো জাস্ট দেখো তোমাদের জন্যই কিন্তু পরে নিলাম এত সুন্দর একটা Tacel denpent, কতটা সুন্দর লাগছে, একদম লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর কালেকশন, জাস্ট কিন্তু ভাবা যায় না।
Device is charging.
দেখো, আর আমার ড্রেসের সাথে কিন্তু একদম ম্যাচ হয়ে গেছে, দেখতেও কিন্তু দারুণ লাগছে। আর এই রকম টাসেল পেন্ডেন্ট গুলো তোমরা যদি নাও মাত্র চার হাজার আটশো টাকায় তো পেয়ে যাবে। আর বিভিন্ন কালারের টাসেলও কিন্তু তোমরা পাবে। মানে অনেকেই তোমরা চাও যে ড্রেসের সাথে ম্যাচ করে বা শাড়ির সাথে ম্যাচ করে তোমরা এরকম টাসেল নেবে, সেটা কিন্তু সবসময় শপে অ্যাভেলেবেল আছে। তোমরা চলে আসো এবং এখানে ভিজিট করো, তোমরা পেয়ে যাবে তোমাদের মনের মতন সুন্দর সুন্দর টাসেল পেন্ডেন্টের কালেকশন। তো এরপর যেটা দেখাবো সেটা কিন্তু সুন্দর, দেখো একটা রেডের ওপর রেড টাসেলের সাথে কত সুন্দর পেন্ডেন্টটা, জাস্ট দেখো একদম অসাধারণ সুন্দর একটা কালেকশন। ডিজাইনটাও কিন্তু একদম নতুন এসছে শপে এবং নতুন এসছে বলেই তোমাদের সামনে তুলে ধরছি সবার আগে। ওজন দেখো মাত্র ছশো পঞ্চাশ মিলিগ্রাম, মাত্র ছশো পঞ্চাশ মিলিগ্রামে এত সুন্দর একটা টাসেল পেন্ডেন্ট, জাস্ট কিন্তু ভাবা যায় না। কত দাম পড়বে?
পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নশো টাকা, মাত্র পাঁচ হাজার নশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মানে বিয়ে বাড়িতে গিফট আইটেমের জন্য কিন্তু এর থেকে বেস্ট জিনিস কিছু হতেই পারে না, জাস্ট অসাধারণ সুন্দর। তোমাদের প্রত্যেকটাই দেখাবো আজকে লাইট ওয়েটের কালেকশন। পর পরবর্তীটা দেখো পাঁচ হাজার সরি পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম আছে এবং দেখো ব্ল্যাকের ওপরে ব্ল্যাক টাসেলের সাথে কতটা সুন্দর দেখতে লাগছে, ভীষণই সুন্দর। ডিজাইনটাও দেখো একদম মানে কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি কতটা বিউটিফুল একটা ডিজাইন, সুন্দর লাগছে। দাম কত?
পাঁচ হাজার এক
পাঁচ হাজার একশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র পাঁচ হাজার একশো টাকা। এটা খানিকটা কিন্তু মঙ্গলসূত্র টাইপের লাগছে, মঙ্গলসূত্র স্টাইলেরই কিন্তু করা হয়েছে, ব্ল্যাক এবং গোল্ডেন পুঁথি দিয়ে, এবং তার সাথে সুন্দরভাবে এই দেখো টাসেলটা দেওয়া হয়েছে। ভীষণ সুন্দর কালেকশন, দেখতেও ভীষণ সুন্দর। এরকম প্রচুর কালেকশন তোমরা কিন্তু শপে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। Tacel pendent তো দেখালাম, এরপর তোমাদেরকে দেখাচ্ছি একদম লাইট ওয়েটের ভীষণই সুন্দর কঙ্গন। দেখো তোমরা বিলিভ করতে পারবে না যে এত সুন্দর একটা কঙ্গন ব্রোঞ্জের ওপরে, কত সুন্দর মানে ডিজাইনটা, এবং মাত্র ওজনটা জাস্ট দেখো, মাত্র দু গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম, দু গ্রাম নশো কুড়ি মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা কঙ্গন। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর। আচ্ছা এক জোড়া, মানে এই এক জোড়া দাম মানে ওজন কিন্তু দু গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম। তোমার দাম কত পড়ছে?
পঁচিশ হাজার একশো।
পঁচিশ হাজার একশো টাকায় তোমরা এত সুন্দর একটা কঙ্গন পেয়ে যাচ্ছ, জাস্ট অসাধারণ সুন্দর। শাখা পলার সাথে অনেকেই তোমরা এরকম রেগুলার ইউজের জন্য অনেকেই বালা খোঁজো, বাউটি খোঁজো, কঙ্গন খোঁজো, তাদের জন্য কিন্তু এটা বেস্ট। যারা রেগুলার ইউজের জন্য চাইছো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট, ভীষণই সুন্দর। দেখো ডিজাইনটা এরকম কিন্তু তোমরা বাউটিও পেয়ে যাচ্ছ। দেখো বাউটিটাও তোমাদের দেখাচ্ছি, অনেকে বাউটি পছন্দ করো তাদের জন্য দেখো কত সুন্দর ডিজাইনটা। এবং এগুলো কিন্তু তোমরা যদি চাও এই বাউটিটা, তাহলে কিন্তু তোমাদের সামনে এটা কিন্তু ওজন করে দেয়া যাবে। পুরোটাই কিন্তু ব্রোঞ্জের উপর পুরো পাত করে দেওয়া আছে, এবং প্রত্যেকটা গোল্ড কিন্তু শোভা জুয়েলার্সে নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড। তোমাদের কোনো ভয়ের কারণে, কারণ তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যদি এটা হলমার্ক কিনা, প্রত্যেকটা জুয়েলারি কিন্তু হলমার্ক গোল্ড। এবং তোমরা যখন পারচেস করবে, যেখান থেকেই পারচেস করো না কেন, তোমরা দেখে নেবে সেখানে স্ট্যাম্প করা রয়েছে কিনা। দেখো এখানে কিন্তু শোভা জুয়েলার্সের স্ট্যাম্প করা রয়েছে নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড। কতটা সুন্দর দেখো। এই বাউটিটার ওজন আছে পাঁচ গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম। এই বাউটিটার দাম পড়ছে forty four thousand eight hundred rupees. কত সুন্দর যা দেখো, সবসময় ইউজ করতে পারবে। শাখা পলার সাথে কিন্তু এই রকম বাউটির কালেকশনগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগে, রাফ ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। এবং প্রত্যেকটাই কিন্তু হলমার্ক গোল্ড, এইগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। কতটা সুন্দর জাস্ট দেখো, ভীষণই সুন্দর। পুরোটাই কিন্তু পাতের উপর আছে, এবং তোমরা যখন পারচেস করবে তোমাদের সামনে পুরো পাতটা খুলে ওজন করে দেখিয়ে দেওয়া হবে। পরবর্তী কালেকশন দেখো, ভীষণই সুন্দর। যারা চাইছো একটু মোটার মধ্যে পলার কালেকশন দেখতে এবং লাইট ওয়েটের মধ্যে, মানে এটা হচ্ছে পকেট ফ্রেন্ডলি বলতে পারো, একদম তোমাদের একটা লুক দিচ্ছে, মনে হচ্ছে অনেকটা হেভি গোল্ড আছে, অনেকটা গোল্ড আছে, কিন্তু গোল্ড কিন্তু এখানে আছে মাত্র এক গ্রাম আটশো কুড়ি মিলিগ্রাম। এক গ্রাম আটশো কুড়ি মিলিগ্রামে এত সুন্দর একটা মোটা পাত দিয়ে তোমরা পলা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু রাজকোটের উপরে আছে, একদম লাইট ওয়েটের উপরে যারা চাইছো তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট। এটাও কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, ভীষণই সুন্দর। এক গ্রাম আটশো কুড়ি মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা দেখো আহ পাতের পলা পেয়ে যাচ্ছ, ভীষণই সুন্দর। যারা মোটার মধ্যে পছন্দ করো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। দাম কত পড়বে?
Sixteen thousand.
মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র মাত্র ষোলো হাজার টাকায় এত সুন্দর একটা পলা আজকের দিনে কিন্তু জাস্ট ভাবা যায় না। এবং জাস্ট লুকটা দেখো, দেখে মনে হচ্ছে মিনিমাম পাঁচ গ্রাম মতন এখানে গোল্ড আছে, কিন্তু মাত্র এক গ্রাম আটশো কুড়ি মিলিগ্রামে এত সুন্দর একটা মোটার মধ্যে তোমরা কিন্তু সুন্দর একটা পাতের পলা পেয়ে যাচ্ছ। চলো এরপর তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে খুব মানে সরুর মধ্যে শাখা। অনেকেই তোমরা পছন্দ করো এরকম সরু শাখা পরতে, মোটা শাখা অনেকে পছন্দ করো না, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। একদম লাইট ওয়েটের মধ্যে, শাখাটাও সরুর মধ্যে, পাত দেখো একদম সরু পাত দিয়ে করা। এটার ওজন আছে এক গ্রাম আটশো দশ মিলিগ্রাম, এক গ্রাম আটশো দশ মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা দেখো পেয়ে যাচ্ছ শাখা, কতটা সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে রেগুলার ইউজ করতে পারবে। যারা সরু শাখা পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। কত দাম?
সতেরো হাজার,
মাত্র সতেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র সতেরো হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা শাখার কালেকশন। পরবর্তী শাখাটা দেখো, এটা কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে, তোমরা কাউকে চাইলে গিফটও করতে পারো। ভীষণই সুন্দর, একদম ছোট্ট ছোট্ট মোটিভের মধ্যে গোল্ডগুলো এখানে ডিজাইন করে মানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো শাখার ডিজাইনটাও কিন্তু অনবদ্য, ভীষণই সুন্দর লাগছে দেখতে। ওজন আছে মাত্র আটশো সত্তর মিলিগ্রাম, মাত্র আটশো সত্তর মিলিগ্রাম আছে। এবং দেখো তিনটে, মানে প্রত্যেকটা শাখাতে এরকম তিনটে করে ডিজাইন করা আছে। দাম কত পড়ছে?
নয় হাজার পাঁচশো,
ন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছ। গিফট আইটেমের জন্য কিন্তু একদম পারফেক্ট। সামনে যদি প্রচুর বিয়ে আছে, তো তোমরা যদি চাও এরকম বিয়েতে গিফট করবে কোনো শাখা, তোমরা কিন্তু এইরকম শাখাগুলো নিয়ে নিতে পারো। ভীষণই সুন্দর লাইট ওয়েটের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এরপরে তোমাদেরকে দেখাবো, তো এখন তোমাদেরকে দেখাবো একদম লাইট ওয়েটের মধ্যে ভীষণই সুন্দর সুন্দর চোকারের কালেকশন।
হ্যাঁ হ্যালো। হ্যাঁ
তো তোমাদের তো Tacel denpent দেখিয়ে দিয়েছি, তো তোমরা চাও লাইট ওয়েটের মধ্যে চোকারের কালেকশন দেখাতে।
হ্যাঁ
এর আগে প্রচুর ভিডিওতে তোমরা রিকোয়েস্ট করেছো যে দিদি চোকারের কালেকশন দেখাও, তো তোমাদের রিকোয়েস্ট তো সবসময় আমাকে পূরণ করতেই হবে।
হ্যাঁ বলেন। কেমন?
তো আজকে ঠিক তোমাদের জন্য একদম নিয়ে এসেছি লাইট ওয়েটের। দেখো এত সুন্দর একটা লাইট ওয়েটের সুন্দর একটা চোকার, কতটা সুন্দর লাগছে দেখো। শাড়ির সাথে কিন্তু জাস্ট কোনো কথা হবে না, ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে শাড়ির সাথে বা যে কোনো অকেশনে কিন্তু এখন এই চোকারগুলো কিন্তু ভীষণ চলছে এবং ভীষণ ট্রেন্ডিং এর মধ্যে আছে লাইট ওয়েটের চোকার। কতটা সুন্দর জাস্ট দেখো। ওজন আছে মাত্র এক গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম। দাম কত পড়বে?
তাহলে আপনি,
এক গ্রাম সাতশো নব্বই মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা চোকার। দাম কত পড়ছে?
পনেরো হাজার নয়শো।
মাত্র পনেরো হাজার নশো টাকা কিন্তু তোমরা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ।
আচ্ছা তাহলে আপনি তাহলে ওইটা দেন, আমাকে হোয়াটসঅ্যাপ দেন তো একটু, আমি চেক করে দেখি।
ফ্রেন্ডস, এখন তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা দেখো একদম লাইট ওয়েটের মধ্যে, যারা পলার আংটি খোঁজো, কারণ সামনেই যেহেতু প্রচুর বিয়ে বাড়ি আছে, তোমাদের গিফটের একটা ব্যাপার আছে, তো এখানে কিন্তু তোমরা এরকম পলার যে রিংগুলো দেখো, আমি অলরেডি আমার আঙুলে পরে নিয়েছি, এই পলার রিংগুলো কিন্তু শুরু হচ্ছে দেড় হাজার থেকে। তোমরা শোভা জুয়েলার্সে এগুলো দেড় হাজার থেকে পাবে, বাট আমার ফিঙ্গারে যেগুলো রয়েছে এগুলো তোমরা দু হাজার, বাইশশো, তেইশশো টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে। বিভিন্ন কালারের পাবে, maroon, black and black, green, red, maroon, black, white and red, বিভিন্ন কালার কম্বিনেশনের মধ্যে তোমরা এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে শোভা জুয়েলার্সে, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের দোকান। দোকান কিন্তু প্রত্যেক দিনই খোলা আছে, শুধুমাত্র বৃহস্পতিবার বন্ধ। আর সকাল দশটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত কিন্তু দোকান খোলা থাকছে, সরি রাত্রি নটা পর্যন্ত। তো বৃহস্পতিবার বাদে তোমরা যে কোনো দিন চলে আসতে পারো। একদম ইজি রাস্তা, ঠিকানাটা তোমাদের একবার বলে দিই। বারাসাত স্টেশন থেকে যারা আসতে চাইছো তারা বারাসাত স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে টোটো করে একদম ডাইরেক্ট ওখানে তোমাদের বারো টাকা করে ভাড়া নেবে টোটো করে। আর যদি তোমরা ব্যারাকপুর হয়ে আসতে চাও তাহলে এইটটি ওয়ান বাস বা অটো করে তোমরা ডাইরেক্ট চলে আসো টালিখোলা বাজারের উপরেই শোভা জুয়েলার্সের দোকান। তো আশা করি আজকের কালেকশনগুলো তোমাদের পছন্দ হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য ভিডিওতে।